বৃষ্টি ভেজা সকালে ঘুম থেকে উঠেই যদি এমন সুন্দর প্রকৃতির রূপ দেখতে পাওয়া যায় তাহলে তো আহা, আর বলার কথাই নয়, মনে হয় যেন দিনটাই বেশ শুভ শুভভাবে শুরু হলো। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 6:30 কি 7টা মতো হবে। প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে আজও দেখি সেই ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। ব্যাস উঠে একটু ছাদে ঘোরাঘুরি করে নিলাম, নিয়ে এই তো সংসারের সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন একটু জলখাবার বানাচ্ছি। আজ আর স্কুলে যাব না জানো, আগের দিন এই একই অবস্থা ছিল, এত ওয়েদার খারাপ আর এত ঝিপঝিপ করে বৃষ্টি, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার পথে মা বেটা প্রায় অর্ধেক অর্ধেক ভিজে গেছিলাম। তাই ভাবলাম যে না, এই প্রতিদিন বৃষ্টিতে ভেজানোটা নিজেরও উচিত নয়, ছেলেকেও ভেজানো উচিত নয়। তাই আজ যখন স্কুলে যাবই না, তাই ধীরে সুস্থেই কাজকর্মগুলো সেরে ভালো করে ভাবলাম চলো একটু জলখাবারটা বানানো যাক। তোমরা তো জানোই এই স্কুলে যাওয়ার থেকে জলখাবারটা বানানো আমার বাড়িতে আর হয় না, ওই যে তাড়াহুড়ো করে রান্না বান্না ধরপড়ই একটা কাজ, সেই কারণে এই সমস্ত কাজগুলো বাদ পড়ে গেছে। তাই আজ যখন যাব না তাই আর ধরপড় করে লাভ নেই। ওই জন্যে সকালবেলায় দেখো জলখাবারে একটু পাস্তা বানাচ্ছি। অনেক কদিন হয়ে গেল এই পাস্তাটা খাওয়া হয়নি, অনেক দিন ধরে এনে রেখেছি, মাঝখানে একবার করেছিলাম, তারপরে এই তো স্কুলের চক্করে আর হয় না। মাঝে মাঝে অল্প পরিমাণে ছেলের জন্য বানিয়ে টিফিনে শুধু প্যাক করে দিই, ওইটুকু বানাতে তো আর সময় লাগে না, ওই রান্নার ফাঁকেই একটু করে নিতে হয়। তো আজ যখন বাড়িতে থাকবোই তাই সবার জন্য একেবারে জলখাবারটা ধরে নিচ্ছি। আর এই পাস্তার মশলাটা দেখো না, এর আগে ব্যবহার করে আমি ভালো করে প্যাকেটটা গার্ডার মুড়ে রেখেছিলাম, তাও যেন একটু ড্যাম ড্যাম হয়ে গেছে। আর এই যে বৃষ্টি এক মুহূর্তের জন্যেও থামেনি, কখনো এত পরিমাণে জোরে আসছে, কখনো আবার একটু করে ঝিমঝিম করে পড়ছে, মানে এক মুহূর্তের জন্যেও আকাশটা পরিষ্কার হচ্ছে না। আর ঠিক যেই সময় বাচ্চাদেরকে নিয়ে স্কুলে বেরোবো ওই 9টার থেকে 10টা কি 10:30টার মধ্যে যেন অতিরিক্ত জোরে বৃষ্টিটা পড়তে লাগে। তো কি আর করব, যেমনি যাইনি তাই এদিকে পিকলুর বাবাও আজকে বাড়িতেই কাজ ধরেছে। এই দেখতে পাচ্ছ সারাদিনে এই এত শোলা সাইজ মতো করে কেটে ছুঁড়ে মাপজোক করে রাখা হলো। কিছুদিন পরেই তো আমরা আবার মনসার কাজ ধরবো। আর দেখো এই জিনিসটা দেখে খুব আফসোস হলো জানো, 11:30 কি 12টার থেকে একটু বৃষ্টিটা ছেড়ে হালকা পরিমাণে রোদ উঠে গেল। আমি সকাল থেকেই মনে মনে ভাবছিলাম যে এত যখন দুদিন ধরে বৃষ্টি হচ্ছে একদিন একটু খিচুড়ি খাওয়া যাক। এই বর্ষা পড়ের থেকে একদিনও বৃষ্টির দিনের খিচুড়িটা খাওয়া হয়নি। আমার মনটা বেশ ছটপট করছিল। তারপরে যখন দেখলাম আবার রোদ উঠে গেল, ভাবলাম এই যা, খিচুড়ি কি তাহলে আর খাওয়া হবে না? তারপরে একটু মনের দুঃখ দুঃখ নিয়ে পিকলুর বাবার সাথে এই বিষয়টা নিয়ে গল্প করলাম। ও বলল, বৃষ্টি থেমে গেছে তো কি হয়েছে, খাওয়া তো আর বন্ধ হওয়া যায় না, খাওয়ার যখন ইচ্ছা করেছে চলো বানিয়েই ফেলো। ব্যাস, পারমিশন যখন পেয়ে গেলাম আর কে থেমে থাকে। দুপুরবেলায় তো যেমন তেমন রান্না বান্না করে কাজের ফাঁকে খেলাম ভাত তরকারি, কিন্তু খিচুড়ি খাওয়ার মন হয়েছে, আমাকে আর কে আটকায়। এই যে রাতের খাবারে বসিয়ে দিয়েছি গরম গরম খিচুড়ি। তো বেশি কিছু বাড়িতে তেমন সবজিও ছিল না, একটু ঝিঙে আলু উচ্ছে টুচ্ছে ছিল। তো উচ্ছে বেগুন তো আর খিচুড়িতে দেওয়া যায় না, তাই ঝিঙে আর আলু দিয়ে ডাল দিয়ে করব আমি খিচুড়ি। তো সেই কারণে ওই ঝিঙে আর আলুটা ভেজে তুলে নিলাম, নিয়ে ওদিকে আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিলাম। আর এখানে কড়াইয়ের আরেকটা এক্সট্রা কড়াইয়ের মধ্যে খিচুড়ির মশলাটা রেডি করব। তো তার জন্যে সর্ষের তেলে সামান্য পরিমাণে ঘি দিয়ে বেশি করে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা একটু হয়ে গেলে সেখানে বেশি করে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। নিরামিষ রান্না করলে পেঁয়াজটা আমি দিই না, তবে এটা যেহেতু নিরামিষও নয় আর ভোগের খিচুড়িও নয়, তাই একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে করব। আর সবজিটা যেহেতু খুব বেশি নেই তাই এগুলো দিলাম। আর এদিকে দেখো জলটা গরম হয়ে যাওয়ায় আমি গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চালটাই দিয়ে দিলাম। আর মুগের ডালটাও দিয়ে দেবো। মুগের ডালটাও আগে শুকনো খোলায় ভেজে তারপরে ধুয়ে রেখেছিলাম। তো এদিকে এগুলো চাল আর ডাল সেদ্ধ হতে থাক, আর আমি এক পাশে খিচুড়ির মশলাটা কষাতে থাকি। আর হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে তোমরা কারা কারা খিচুড়ি খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। হ্যাঁ, আমি কিন্তু খিচুড়ির ভক্ত, যদিও সব খাবারই আমার প্রিয়, আলাদা আলাদা করে কোনোটাকেই বাছা যাবে না, কারণ এক একটার স্বাদ এক এক রকম, তাই কোনোটাকেই বাদ দিলে চলবে না, সবগুলোই আমার পছন্দের। তো ওদিকে দেখো ওই চাল ডালের মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ওটা এখন হতে থাক। আর এই যে পাশের কড়াইটাকে কিন্তু ভুলে গেলে একদম হবে না, এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ টমেটোটা কিন্তু এখনও গলেনি, আমি একটু বড় বড়ই করে কেটেছি। আর এদিকে মশলাপাতিও বেটে রেখেছি। আর এদিকে দেখো পেঁয়াজগুলো ভাজতে ভাজতে এই চালের জলটাতেও উথাল চলে এসেছে কড়াইটায়, তো সেটার মধ্যে আবার একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, যদিও এটা একেবারে নয়, পরে আরও দেবো টেস্ট করে। তো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এবার এটার মধ্যে একটু আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। এক জায়গাতেই বেটেছিলাম, যেহেতু গুঁড়ো লঙ্কাটা আমরা খাই না তাই একটু বেটে দিলাম। কাঁচা লঙ্কাটাও শেষ হয়ে গেছে, আর গাছের লঙ্কা তো পুরো হয়নি তাই তুলিনি গো, তার মধ্যে সন্ধ্যা হয়ে গেছিলো, নাহলে যেটুকু ছিল সেটুকু তুলে এনে করা যেত।
তবে আমি যেন এক এক সময় এক এক রকমভাবে খিচুড়ি করি। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো লক্ষ্য করবে এর আগেও বহুবার আমি কিন্তু ভোগের খিচুড়ি রান্না শেয়ার করেছি, কিন্তু সেটা ভিন্ন রকমের, এটা কিন্তু একদমই আলাদা। আসলে যেন মাথার ভেতরটা না কিলবিল করে রান্না নিয়ে, যে এই রান্নাটা একটু এইভাবে ট্রাই করে দেখি বা ওটা ওই রকমভাবে করে দেখি তো কেমন খেতে হয়। আর তার উপর এখন সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণে রান্নার ভিডিও দেখায়, সেখান থেকেও দেখে দেখে একটু কেরামতি করার ইচ্ছা করেই মনের মধ্যে, যে দেখি তো আদৌ এটা করলে স্বাদটা ভিন্ন রকমের হয় কি না, তাই এই রকম করা। আর জানো আমার মতোই না আমার পরিবারের মানুষগুলো আমি পেয়েছি, সবাই ভোজন রসিক, বিশেষ করে আমার বর আর আমার ছেলে। শ্বশুরমশাই এত হাবড়ি জাবড়ি খাওয়াটা আবার পছন্দ করেন না, উনি সাদামাটা মানুষ, সাদামাটা খাদ্যই পছন্দ করেন। তো যাকগে, ওই যে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম সেটা এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। খিচুড়ির জলটা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কমে এসেছে। আর চাল ডালগুলো যখন সেদ্ধ হয়ে এসেছিলো তখন আমি ওই ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিয়েছিলাম। দিয়ে এরপরে ওই যে মশলাটা কষালাম সেই মশলাটা এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার অনবরত নাড়তে হবে। তবে এই খিচুড়ি আমি এত আনন্দে উৎসাহিতর সঙ্গে করছি, কিন্তু জানো বাবা বারণ করে দিয়েছে, বলেছে আমি খাবো না, তবে আমাদের জন্যে তোমরা খাওয়া বন্ধ করো না। কারণ বাবার কেন জানি না অ্যাসিডিটিরও প্রবলেম আছে, খিচুড়িটা তো উনি দু চোখে সহ্য করতে পারেন না, আর ভাজা পোড়ার থেকে তো যতটা পারে দূরে থাকে। তো সেই কারণে আমাদেরকে অবশ্য বারণ করে না, উনি খাবেন না বললে কি আমরাও খাবো না? তো বললো আমার জন্যে যদি ভাত থাকে তাহলে আর কোনো ব্যাপার না, আমি ভাতই খেয়ে নেবো। তো ব্যাস দুপুরে ডাল ঘন্ট ভাত সবই রয়েছে, আর খিচুড়িটা তো আর শুধু শুধু খাবো না, খিচুড়ির জন্য কিন্তু আরও কিছু করব। আর এদিকে দেখো গল্প করতে করতে আমি ভুলেই গেছি, মশলাটা দেওয়ার কিছুক্ষণ পরে খিচুড়ির মধ্যে কিন্তু আমি স্বাদ মতো চিনি, তারপরে একটু টেস্ট করে নিয়ে প্রয়োজন মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এবার ঘাঁটতে থাকবো। আর নামানোর আগে একটু বেশি করে ঘি দিয়ে দেবো। আহা, ঘিয়ের স্বাদ তো একটু অন্যরকমই জানোই, যেই পাতে ঘি পড়ে সেটাকে আর বলতে হয় না যে কেমন খেতে হবে। খিচুড়ির রঙটাও দেখছো কি সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা জিনিস পরিমাণ মতো পড়েছে আর সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এখন শুধু আর বাকিগুলো করার পালা। খিচুড়ি রান্না আমার একদম কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে হালকা ঢাকা দিয়ে রেখেছি, একটু খুলে রেখেছি যাতে ভাপটা বের হয়। এর মধ্যেও কিন্তু দোকান থেকে পিকলুর বাবা দাদু ওরা চলে এসেছে। আর আমি বলেছিলাম যে ফেরার পথে একটু পাঁপড় নিয়ে আসতে, বাড়িতে পাঁপড়টা শেষ হয়ে গেছিলো। আমার বানানো পাঁপড়গুলো এখনও রয়েছে, তবে ওই পাঁপড়টা খিচুড়ির সঙ্গে ভালো লাগবে না। তো দেখো ওই ছোটো ছোটো যে থালা পাঁপড়গুলো বলে সেগুলো নিয়ে এসেছে। এই পাঁপড়টা খেতে আমার খুবই ভালো লাগে। আর তার আগে আমি কয়েকটা পটল ভেজে নিয়েছিলাম। আর দুপুরে তো ডাল ঘন্ট রান্না করেইছিলাম, সেই মিক্স ঘন্টটা রয়েছে পুঁই শাক কুমড়ো আলু টালু দিয়ে। তো সেই ঘন্ট, এদিকে পটল ভাজা আর গরম গরম পাঁপড় ভাজার সঙ্গে গরম গরম খিচুড়ি, মানে সেদিন যা খাওয়া দাওয়া করেছি এখনই আমার জিভে জল চলে আসছে আবারও। তো যাকগে, এদিকে পিকলুর বাবাও তো মানে ভীষণ এক্সাইটেড, ও বারবার বলছিল যে একটু টেস্ট করাও কেমন হয়েছে। আমি বলছি না, এখন টেস্ট করলে খেতে বসে আর টেস্ট পাবে না, যা টেস্ট করার একবারেই করো। আর যেন ওকে না আমি মাঝে মাঝে একটু বকা দিই, যখন আমার এই ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো শ্যুট করে, বেশিরভাগ সময় ক্যামেরা ধরে থাকে কিন্তু ক্যামেরাটা অনই করে না, যেন মানে ভিডিওটাকে প্লেই করে না, শুধু শুধু ক্যামেরাটা ওপেন করে ফোনটা ধরে থাকে। তাই আমি ওকে বারবার বলছিলাম যে তোমার ক্যামেরা ধরার যা ছিঁড়ি আগে দেখে নাও। তবে না বাপু, নিন্দা করা যাবে না, হেল্প তো করছে, এটাই অনেক। তো দেখো আমি আবার এই তাওয়াটার মধ্যেই পাঁপড়গুলো ভাজতে দিয়েছি, ভাবছিলাম যে কেমন হবে, দেখছি যে না, একটা একটা করে ছাড়লে ভালোই হচ্ছে। আর পটল ভাজা করেছিলাম তো অনেকটা তেল বেঁচে গেছে, ওই তেলটা আবার নষ্ট করব, তাই ওর মধ্যেই আরও কিছু পরিমাণে তেল দিয়ে পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। রান্না বান্না সব কমপ্লিট, বসে পড়েছি এবার গরম গরম খিচুড়ি খেতে। বাবাকে আগে ভাত দিয়ে দিয়েছি, এবার পিকলুর বাবার পাতে প্রথমে খিচুড়িটা দিচ্ছি। ইস, আমি একটু পাতলা রেখেছিলাম, আমি জানি খিচুড়ি টেনে আরও ঘন হয়ে যাবে। দেখছো কি সুন্দর হয়েছে, গন্ধটা যা বেরোচ্ছিল বলার কথা নয়। তো দেখো ওকে আমি খিচুড়ি দিয়ে দিচ্ছি, তার সঙ্গে রয়েছে পটল ভাজা, পাঁপড় ভাজা, ঘন্ট, আর বাবার জন্যে তো ডাল ঘন্ট ভাত রয়েছে, পাঁপড় ভাজা পটল ভাজা সবই রয়েছে, শুধু খিচুড়িটা বাদ দিয়ে উনি ভাত খাবে। এই জিনিসটা আমার সত্যি মনটা খুব খারাপ হয়, সবাই কত সুন্দর একই জিনিস একসঙ্গে আনন্দ হই হুল্লোড় করতে করতে খাবো, তাই না বলো?
যদিও একসঙ্গেই খেতে বসি আমরা বেশিরভাগ সময় রাতের বেলাটা, কারণ দিনের বেলায় না সম্ভব হয়ে ওঠে না। আর একটা জিনিস, সারাদিনে অন্তত একবার হলেও পরিবারের সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করাটা উচিত, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু আজকাল ব্যস্ততার জীবনে হয়তো সবার সময় হয়ে ওঠে না, তবে আমি বলবো রাতের বেলা তো সবাই বাড়িতে থাকি, ওই সময়টা সবার বাড়িতে থেকে খাওয়া দাওয়া করা উচিত।
দুপুরের এই দেখো, খাবে না খিচুড়ি? এগুলো বলতো দাদুর কি সমস্যা খিচুড়িতে? দাদুকে জিজ্ঞেস কর, দাদু কেন খিচুড়ি খাচ্ছ না? এই ভদ্রলোক নামের খিচুড়ি দিয়েছি, টুকুর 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 করে পাঁপড়গুলো শেষ করে দিল। দেখো, আর পাবি না।
যাই হোক চলো আমিও এবার খাওয়া শুরু করি, আমারটাও বেড়ে নিয়েছি, বেশি দেরি করলে আবার ঠান্ডা হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। তো চলো ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।